একসাথে এত মানুষের গণজমায়েত ঢাকাবাসী হয়তো আর কখনোই দেখেনি।
সবাই আসছে জালেমের
সোহরাওয়ার্দী ময়দান থেকে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
মিছিল সবাই আসছে এখানে আজকে।
মার্কস ফর গাজা কর্মসূচির মিছিলে আমরা আছি এখন ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে। তো 68 একরের সোহরাওয়ার্দী ময়দান ছাপিয়ে মানুষের ঢল আশেপাশের রাস্তায়। এত মানুষ এর আগে কেউ দেখেছে কিনা সেটা বলা মুশকিল। এখানে কত মানুষ হবে আসলে তাও কারো জানা নেই। এ যেন এক নতুন বাংলাদেশ। এত গরম উপেক্ষা করেও মানুষজন চলছে প্রতিবাদের মিছিলে।
আমরা এখান থেকে জিহাদের জন্য আমাদের যতটুকু সম্ভব আমরা এখান থেকে
মানুষজন বলছে ফিলিস্তিন জিন্দাবাদ, জায়নবাদ নিপাত যাক। নির্দিষ্ট সময়ের আগেই মানুষজন সোহরাওয়ার্দী ময়দানের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসে এবং পুরো সোহরাওয়ার্দী ময়দান কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়।
দেখেন ভাইদের পক্ষে
আশেপাশের রাস্তাঘাটও কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়।
এখানে আসছে।
তো মার্কস ফর গাজা কর্মসূচির মিছিলে মিছিলে জায়নবাদদের মানুষ নিন্দা জানিয়ে দিল এবং বাংলাদেশের মানুষ বলল যে পৃথিবীর যে কোনো প্রান্তেই যারাই নির্যাতিত হবে, যারাই জুলুমের শিকার হবে তাদের পক্ষেই আছি।
সময় এখনো উপস্থিত হয় নাই। আপনাদের দেখাই মানুষ কত মানুষ আসছে
শুধু ফিলিস্তিন নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মুসলিম অথবা কোনো মানুষ যদি তারা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, বাংলার মানুষ তাদের পক্ষে আছে।
চারিদিকে
তো সেই মিছিলে মিছিলে ফিলিস্তিনিদের পক্ষে বাংলার মানুষ, বাংলার মুসলিম মানুষ, বাংলার জনসাধারণ মানুষ যে মিছিল দিল ফিলিস্তিন জিন্দাবাদ, জায়নবাদ নিপাত যাক।
মানুষ আমি
তো এই ফুটেজে মিছিলে মিছিলে মানুষ এক টুকরো ফিলিস্তিন খুঁজে পেল বাংলাদেশে।
যারা আছে তারা আসবে।
গাজাবাসীদের প্রতি সমর্থন জানিয়ে দেশের বিভিন্ন রাজনৈতিক দল, বাংলাদেশের সকল রাজনৈতিক দল তারা সোহরাওয়ার্দী ময়দানে উপস্থিত হয় এবং তাদের নেতাকর্মীদেরকেও তারা উপস্থিত হতে বলে এবং তাদের কর্মীদেরকেও বলে এবং তারা একটা ঘোষণাপত্র ঘোষণা করে।
তো কত মানুষজন আছে সারা থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন মানুষ ইমানি দায়িত্বের মুসলমানদের জালেমেরা যে
সর্বশেষ আমরা বলি যে আমরা ভীষণ শক্তিশালী নই, তারপরও আমরা মজলুমদের পক্ষে আছি, জালেমদের পক্ষে আমরা নই।
প্রতিবাদের জন্য এখানে বাংলাদেশ দেশ
আমরা ভালোবাসি মজলুমদের, আমরা ভালোবাসি ফিলিস্তিনিদের।
কিলোমিটার দূরে। আমরা প্রতিবাদ ছাড়া সেই গাজাবাসীদের
পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষজন যদি নির্যাতিত হয় তার পক্ষে বাংলার মানুষজন আছে, তার পক্ষে বাংলার মানুষজন থাকবে।
ক্ষমতা জিহাদের জন্য
বাংলা যতদিন থাকবে ততদিন বাংলার মানুষ নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে কথা বলবে এবং ফিলিস্তিনের পক্ষে কথা বলবে।
জিহাদের জন্য পুরো ময়দান জুড়ে ভরপুর
ফিলিস্তিন স্বাধীন হোক, ফিলিস্তিন মুক্তি পাক, স্বাধীন হোক পৃথিবীর সকল নির্যাতিত মানুষ, স্বাধীন হোক পৃথিবীর সকল অত্যাচারিত মানুষ এবং ধ্বংস হোক সকল জালিমের, এই প্রত্যাশাই রইল।
সবাই যাতায়াত করছে। পাশে গ্লাস টাওয়ার, মিছিলে মিছিলে একদম
তো আবারও ফিলিস্তিনের পক্ষে আমরা মিছিল দিয়ে বলবো ফিলিস্তিন জিন্দাবাদ, জায়নবাদ নিপাত যাক। বাংলার মানুষ ফিলিস্তিনের পক্ষে আছে।
ইমানি দায়িত্বের কারণে সবাই এখানে উপস্থিত। দেখেন, আপনাদের একটু দেখাই।